আচ্ছা, নয়ন ভাইয়ের সাথে কথা বলবেন?
এ আমার মুড়ি কই? এটা কোনো কথা?
এই তো।
এই মুড়ি সব খাই ফেলাইছে ভাই।
হ্যাঁ স্যার।
ভালো মুড়ি হইলে বলে এভাবেই খাই। চিন্তা করলাম মুড়ি আমার প্লেটটা থাকবে, আমার প্লেটটাই নাই, এরা সব ভাগচুক করে খাই ফেলাইছে। চিন্তা করেন, ভালো মুড়ি নাকি এভাবেই খাইয়ে শেষ করে মানুষ। গাইস, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমরা আছি হচ্ছে নওগাঁর সাপাহারের ঐতিহ্যবাহী একটি জায়গাতে। আহ, এটা হচ্ছে দেবর দিঘি। তো দেবর দিঘির এখানে দিঘির সামনে দিঘিকে কেন্দ্র করে অনেকগুলো দোকান আছে। তো ওই দোকানে বিভিন্ন ধরনের ঝালমুড়ি, চটপটি এবং অন্যান্য খাবার পাওয়া যায়। ভাবলাম একটু আহ, হালকা পাতলা স্ন্যাক্স এখান থেকে সেরে আমরা যাব। জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই দোকানে একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হচ্ছে আহ সহানুভূতি একটা মনোভাব। সেটা হচ্ছে এই দোকানে একটা আপু আছে, এই আপু আর ভাইয়া ওরা দোনোজনে দোকানদারি করে। তো দোকানের একজন মানুষের ভালো ব্যবহার, মূলত একটা বিজনেসের একটা ভালো ব্যবহার সবচাইতে গুরুত্বপূর্ণ, এবং আমি যেটা মনে করি এটা প্রত্যেকটা মানুষের যারা বিজনেস করে তাদের একটু থাকা উচিত। যদি একজন মানুষের ভালো সহানুভূতিটা থাকে, একজন মানুষ আরেকজন মানুষকে ভালো সহানুভূতি দেখাতে পারে, দেন এখান থেকে সে দ্রুত গ্রো আপ করতে পারে। এবং আমরা যারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত তারা অবশ্যই চেষ্টা করব মানুষের সাথে ভালো সহানুভূতি দেখানোর জন্য। তাহলে পরবর্তীতে আমরা যেই মানুষগুলোকে আবার পাবো সেই একটা আশাবাদী আমরা থেকে যাই যে নেক্সট টাইমে যদি আমরা এখানে কখনো আসি তাহলে যেই মানুষটা সবচাইতে বেশি সহানুভূতি দেখায় তার কাছে যাওয়ার আমরা চেষ্টা করি। এই জন্যই আহ, মূলত আমরা এই হালকা পাতলা একটা স্ন্যাক্সের ভিডিও করলাম। আহ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি আমার ভিডিওগুলো ভাই একটু খাইয়ে নিব ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই, আসলে ভাই একটু খাইয়ে নিই ভাই, মুড়ি তো ভালো লাগতেছে ভাই, সেই স্বাদ ভাই, সেই স্বাদ, এত স্বাদ খায়। যাই হোক, যে বলতেছিলাম যে কি জানি বলতেছিলাম ভাই, ভুলে গেছি ভাই, আর একটু খাইনি ভাই।
পানি পানি দেন তো।
আসলে ভালো লাগা থেকেই মানুষ ভালোবাসে। তো মানুষের ব্যবহার হচ্ছে সবচেয়ে বড় জিনিস সব জায়গায়, পৃথিবীর সব জায়গায় আপনি যেখানে যান না কেন আপনাকে ভালো ব্যবহার করতে হবে। সো খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করবেন না।
খোলা দেয় না।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি সাবস্ক্রাইব করবেন, ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভাইয়া।
ভাই লসটি কার হইলো, যাই কথা বেশি কইলো না যাই বেশি খাইলো?
আমারই লস, আমারই লস। কথা কইতে যাই মুড়ির লস।
ঠিক আছে।